ওয়াকফ আইনের প্রতিবাদে আইএসএফ এর কর্মসূচি। আন্দোলনকারীদের কলকাতায় আসতে বাধা প্রদান পুলিশের, ব্যারিকেড ভাঙার চেষ্টা আন্দোলনকারীদের, উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ভাঙড়ে উত্তেজনা।
যাওয়ার পূর্বেই পুলিশ কিন্তু ব্যারিকেড করে আটকে দেয় এবং এই আটকে দেওয়ার সাথে সাথেই কিন্তু যারা বিক্ষোভে যাচ্ছিলেন তারা কিন্তু বিক্ষোভে ভেড়ে পড়েন এবং তারপরে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। তারপরে পুলিশের পক্ষ থেকে কিন্তু লাঠিচার্জ শুরু করলে সকলে সরতে বাধ্য হয়। অবশ্যই অন্য দিক থেকে ইট ইট পুলিশের পক্ষ লক্ষ্য করে ইট বৃষ্টিও করতে দেখা যায়।
এখানে দাঁড়া, চুপচাপ চুপচাপ দাঁড়িয়ে থাকবি। এই তুমি ওই ওইটা মিডিয়া করেছো? যেটাকে মেরেছে?
সরাসরি সেভেন টিভি বাংলার মাধ্যমে দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ে একেবারে উত্তেজনা, একেবারে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ। একদিকে ইট ছোড়া হচ্ছে, অন্যদিকে কিন্তু পুলিশের আজকে ওয়াকফ বিল নিয়ে ওয়াকফ বিল নিয়ে কিন্তু আজকে বিক্ষোভ চলছিল কলকাতাতে এবং তারই যাওয়ার পূর্বে কিন্তু বাসন্তী হাইওয়েতে বাসন্তী হাইওয়েতে একেবারে উত্তেজিত পরিস্থিতি। ইট ছোড়া হচ্ছে একদিকে পুলিশের পক্ষ থেকে। সরাসরি বাসন্তী হাইওয়ের বৈরামপুরে দেখতে পাচ্ছেন আপনারা আজকে ওয়াকফ বিল নিয়ে নশো দিকে টাকা শিয়ালদাতে একটি কর্মসূচি ছিল, সেখানে যাওয়ার পূর্বেই বাসন্তী হাইওয়ের বৈরামপুরে হঠাৎ ভোজেরহাটের কাছে বৈরামপুরে সেখানে পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তি একেবারে।
পুলিশ মেরে মাথা ফেটে দিয়েছে।